বাংলাদেশে এমন কিছু মুখরোচক খাবার আছে যেগুলো সবাই ভালোবাসে। চলো দেখে নিই সবচেয়ে জনপ্রিয় পাঁচটি খাবার যেগুলো খেতে বাঙালিরা কখনো না করে না। এক। ঢাকাই কাচ্চি বিরিয়ানি। মশলাদার গরুর মাংস, সুগন্ধি চাল আর আলুর সঙ্গে ঘির ঘ্রাণে তৈরি এই বিরিয়ানি ঢাকার গর্ব। পদ্মার ইলিশ ঝোল। সর্ষে আর কাঁচা মরিচ দিয়ে রান্না করা ইলিশ, যেটা শুধু খাবার নয়, এক ধরনের আবেগ। তিন। পান্তা ইলিশ। পান্তা ভাত আর ইলিশ মাছ বাংলা নববর্ষের দিনটার সবচেয়ে প্রিয় স্বাদ। চার। ফুচকা বা পানিপুরি। টক, ঝালো আর মিষ্টির মিশেলে রাস্তার সবচেয়ে জনপ্রিয় মুখরোচক খাবার। পাঁচ। পুরান ঢাকার গরুর তেহারি। বিশেষ মশলা আর ঘিয়ের ঘ্রাণে এই তেহারির স্বাদ একবার খেলেই ভোলা যায় না। তোমার প্রিয় খাবার কোনটা? কমেন্টে লিখে জানাও। আর এমন মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।